টাইলস হবে হচ্ছে আমাদের 12 বাই 24, এবং সেটা আমাদের অলরেডি শিডিউলে আছে, অলরেডি শিডিউলে আছে। Stone body. আচ্ছা, 8 ফ্লোরে গেল আমাদের। এটা তো চার ইয়া টিয়া গেল। এখানে কিছু ড্রয়িং দেখাইছি। ড্রয়িংগুলো যাওয়ার পরে এখানে কিছু স্ট্রাকচারাল ড্রয়িং আমরা ইয়ে করছি।
তারপরে আমাদের লিফটের স্ল্যাব, চিরাফোটার স্ল্যাব, লিফটের হাইট, এগুলো তো ক্লিয়ার।
ক্লিয়ার স্যার, এগুলো ক্লিয়ার।
এগুলো নিয়ে আর কোনো
এগুলো নিয়ে আর কথা নাই স্যার। এখন এটা নিয়ে কথা নাই। না, এটা সমস্যা নেই, এটা সমস্যা নেই।
একদম টপ ফ্লোরে যেটা পেপার স্পেস ওটা দেখাও।
এটা হচ্ছে স্যার আমাদের এখানে আমরা যেটা এই নিচের ফ্লোরে, যেটা নিচের ফ্লোরে কোনো ওয়াল রাখে নাই স্যার। এটা নিচের ফ্লোরে কোনো ওয়াল রাখে নাই। এখানে একটা বিষয় যে আমরা নিচের ফ্লোরে যদি ওয়াল না থাকে তাহলে এটা তো একটা সিকিউরিটির একটা ব্যাপার থাকে লুকিং এর। এই ওয়ালের পরিবর্তে আমরা এখানে স্পাইডার ফিডিং কার্টেন ওয়াল করছি।